ঠিক কিনা? লক্ষ লক্ষ সাহাবীর সামনে নবী বলছেন, শুধু আবু বকর থাকবে, অন্য কোন সাহাবীর নাম উল্লেখ করেন নাই। কোন একজন সাহাবী মন্তব্য করে নাই, কোন একজন সাহাবী আলোচনা সমালোচনাও করে নাই। যখন আমার নবী মসজিদের ভিতরে দাঁড়ায়া বৈশা মিম্বরে বৈশা যখন বলছে, সাহাবীরা শুনে নাও, আমি একদিন এই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে, ওই দিন আমার হিজরতের সাথী হবে আমার আবু বকর। এই কথা বলার পরে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথাটা নিচের দিকে দিয়া চিন্তা ভাবনা করতেছেন, হায় হায়, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী থইয়া আমার নাম উল্লেখ করছেন, আমি তো বিরাট পরীক্ষার মধ্যে পড়ে গেলাম। এখন তো পরীক্ষায় যদি পাশ না করতে পারি, রসুলুল্লাহর সঙ্গে তো আর থাকতে পারবো না। তিনি অন্তরে অন্তরে এই চিন্তা ভাবনা করতেছেন। আরে নবীজি ঘোষণাটা দিছেন হিজরতের 6 মাস আগে। কয় মাস আগে? 6 মাস আগে। যখন 6 মাস পরিপূর্ণ হয়ে গেল, কাফের মুশরিকের দলেরা, আবু জাহালের দলেরা, আবু লাহাবের দলেরা তারা ষড়যন্ত্র করছে, মসজিদের ভিতরে নবীজিরে হত্যা করবে, মেরে ফেলবে। এই আমার বাবারা, ওই দিন মসজিদের ভিতরে, যেই মসজিদের ভিতরে আমার নবী অবস্থান করেছেন ইবাদত বন্দেগী করার জন্য, সঙ্গে ছিল হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে ওই মসজিদের ভিতরে। এবার মসজিদের ভিতরে যখন ইবাদত বন্দেগী করতেছেন, এই মসজিদের একটা কর্নারে আমার দয়াল নবীজি অবস্থান করতেন, আরাম করতেন, মাঝে মধ্যে রেস্ট করতেন। এই রেস্টের কারণে কাফের মুশরিকের দলেরা আমার নবীর কাছে কিছু আমানত রাখতো, কারো মালপত্র, কিছু টাকা পয়সা, অর্থ, দেনার দেরহাম, এগুলি নবীর কাছে আমানত রাখতো। একজন অমুসলিম হইয়া আরেকজন অমুসলিম রে বিশ্বাস করতো না, মুশরিক হইয়া মুশরিক রে বিশ্বাস করতো না, কারণ তাদের পকেটে নাকি টাকা গেলে গায়েব হইয়া যাইত। কিন্তু মুহাম্মদের কাছে যদি টাকা পয়সা রাখা হয়, এইটার কোনো গায়েব নাই, যেমন দেয় 2 বছর 5 বছর পরে হলেও এমনই পাওয়া যায়। এই জন্য তারা বলতো নবীজি হলেন আল আমিন। নবীজি কি?
আল আমিন।
আল আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফের মুশরিকের আমানতগুলো জমা। এখন সমস্ত মসজিদটার ভিতরে, এই মসজিদের ভিতরে তারা দুইজন, একজন হলো রাসূলুল্লাহ, আরেকজন হলো মাওলা আলী।
ইন the মিন টাইমে তাকিয়ে দেখতেছে, এই মসজিদের চতুর্দিক দিয়া শুধু কাফের মুশরিকরা তলোয়ার বল্লম লইয়া পিঁপড়া পড়ার জায়গা নাই, এমন ভাবে দাঁড়ায়া রইছে। হায় রে, কোন জায়গা দিয়া যেন বের হইতে না পারে। আমার বাবারা, বন্ধুরা রে, ও আমার দোস্তেরা, এখন আমার আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠাইয়া দিল, জিব্রাইল, আর দেরি করো না রে জিব্রাইল, আমার বন্ধু কামলিওয়ালাকে গিয়ে আমার সালাম জানাও, আর বইলা দাও, আজকে রাতের ভিতরে আমার নবী যেন মদিনায় হিজরত করে। কোন দিকে? জোরে কন না, কোন দিকে? মদিনায়। মক্কা থেকে মদিনায় হিজরত করে। বাবার, জায়গাটা কত মাইল হইব? কমসে কম 450 মাইল, ঠিক কিনা? 450 মাইল, 500 মাইল জায়গা, কিলোমিটার না কিন্তু মাইল। 1.5 কিলোমিটার 1 মাইল, 450 মাইল দূরত্ব জায়গা। নবীজি হিজরত করবেন হাইট্টা। কেমনে? হাইটা হাইটা। এখন আমরা হজ করতাম গেলে মক্কা থেকে মদিনায় যাই কেমনে? প্লেনে অথবা বাসে অথবা লিমুজিন, প্রাইভেট কারে। ওই সময় তো প্লেন ছিল না, প্রাইভেট কারও ছিল না, বাসও ছিল না, ছিল উট, গাধা এবং ঘোড়া। সুবহানাল্লাহ বলেন না কেন? এই সমস্ত যানবাহন ছিল। এবার যখন 6 মাস এইভাবে যখন মসজিদটা বের দিয়া ফেলাইল কাফের মুশরিকের দলেরা, জিব্রাইল আমিন যখন এই সংবাদটা দিলেন, নবী গো, হিজরত করতে হবে, আপনার বিছানা মুবারকের উপরে হযরতে মাওলা আলীরে শোয়া দিয়া আপনি হিজরত করেন মদিনার উদ্দেশ্যে। এবার আমার নবী এই সংবাদ পাওয়ার পরে হযরতে মাওলা আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, আল্লাহ পাক আদেশ করছেন, জিব্রাইল আসছিল একটু আগে, আইসা বলতেছে এই মুহূর্তে যেন মদিনায় হিজরত করি, আমার বিছানাকে তুমি শুইবা কিনা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, I am ready. কারণ দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, নবীর বিছানা মুবারকে যদি কেউ শুয়া যায়, ওই মুহূর্তে মৃত্যু নিশ্চিত।
ঠিক কিনা বলেন? এই মৃত্যু নিশ্চিত জানার পরেও আমার নবী বলছেন, আলী রে, তুমি কি আমার বিছানায় শুইতে প্রস্তুত? আমাকে হিজরত করতে হবে। বলতেছি, হুজুর আমি প্রস্তুত আছি, বলেন কোন সময় শুইতে হইব, এখন কেমনে শুইতে হইব বলেন। বলতেছে, আলী রে, তুমি কি জানো নি এই বিছানায় শুইলে কিন্তু নির্ঘাত মৃত্যু আসতে পারে। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের জন্য যদি আমি মইরা যাই, পরকালে আমার নবীরে আমি পাব। আমার নবী মুস্কি হাসি মুবারক দিলেন। হাসি মুবারক দিয়া বাবা, ওয়াজ শুনলেই কাজ হইতো না, ওয়াজ বুঝতে হইব শরীয়ত দিয়া, ওয়াজ বুঝতে হইব তরিকত দিয়া, ওয়াজ বুঝতে হইব হাকিকত দিয়া, ওয়াজ বুঝতে হইব মারেফত দিয়া। কথা কোন ঠিক কিনা? যেহেতু আপনারা তরিকতপন্থী মানুষ, এই বিষয়গুলি যদি না বুঝেন তাইলে তো ওয়াজ নিয়ে যেতে পারবেন না। মুনাফিকের গোষ্ঠীরা ঈমান কাইরা নিব। কথা কোন ঠিক কিনা? মুনাফিকরা তো শুধু শরীয়ত ছাড়া কোনো কিছুই জানে না, বুঝে না, মানেও না। এই জন্য যেই ব্যক্তি শুধু শরীয়ত মানে তরিকত মানে না, সে হলো ফাসিকে মুরাক্কাব নায়েবে শয়তান।
শয়তান ওই।
আর যেই ব্যক্তি শুধু তরিকত মানে শরীয়ত মানে না, সে ফাসিকে মুরাক্কাব নায়েবে শয়তান। আর যেই ব্যক্তি শরীয়ত মানে তরিকত মানে, সে হচ্ছে কামেলে মুমিন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পীর মাশায়েখগণ শুধু একটা তরিকা নিয়ে চলে না, চারটা নিয়ে চলে। কটা নিয়ে চলে? এখানে যে মাওলানা হারুন রশিদ রেজভী সাহেব হুজুর আপনাদের অনেকের পীর, ঠিক নিকন, তিনি শুধু এক তরিকার মানুষ না, তিনি চার তরিকার মানুষ। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবারা, ও আমার দোস্তেরা, ওগো আমার পর্দানিশিনী মা বোনেরা, মনোযোগ দিয়ে বসেন। এবার হযরতে আলীকে আমার নবীজি শুয়াইছেন, শুইতে বলছেন, তিনি শুইছেন। নবীজির শরীর মোবারক একটা কালো রঙের চাদর মোবারক ছিল, এই চাদর মোবারক খানা শিরে মাথা দিছেন। দিয়ে আমার নবীজি বলতেছেন, আলী রে, আমি তোমারে জানাইয়া দিচ্ছি, তুমি শুনে নাও, আমি এখান থেকে এই মুহূর্তে মদিনায় হিজরত করতে রওনা হইয়া যাব, আর তুমি আগামীকাল মদিনায় গিয়ে আমার সাথে দেখা করবা। হযরত আলী এই কথা শোনার পরে চাদরটা সরাইয়া লাফ দিয়া ওইটা নাচতে আরম্ভ করছে। কি আরম্ভ করছে? নাচতে আরম্ভ করছে।
আরে কি শুরু করছে রে? বাজান, বাজান, এই বাজান, কথা কইন না। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ওরে নূর কাঠের ওই নৌকা খানি নাই ডুবার ভয়, ওরে নূর কাঠের ওই নৌকা খানি নাই ডুবার ভয়, ওরে সেই নৌকা নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়, ঠিক কিনা বলে? নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়। ওরে ভজনে তার নাই মজুরি, সাফ লেখা রয়। ওরে ভজনে তার নাই মজুরি, সাফ লেখা রয়। ওরে দলিলে সাফ লেখা রয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। জোরে বলেন আল্লাহু আকবার। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার ভাই বাবারা খুব মনোযোগ। এবার হযরতে আলী লাফাইতেছে। আমার নবী জিজ্ঞেস করলো, আলী রে, তুমি লাফাইতেছো কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার আনন্দের সীমা নাই। বলে, কেন? এ আলী, তুমি সুন্দর করে বিষয়টা বলো, কি হয়েছে বলো, তুমি লাফাইতেছো কেন? হুজুর, আপনি বলেছিলেন এই বিছানাতে শুইলে মৃত্যুটা নির্ঘাত, একেবারে নির্ঘাত মরণ। এখন আপনি যেই জায়গায় আপনার জবান মোবারক দিয়ে আমাকে বলছেন, আলী রে, সকালবেলা মদিনায় গিয়া তুমি আমার সাথে দেখা কইরো, আমি আল্লাহর কসম করে বলে নবী গো, আপনার জবান মোবারক আমার আল্লাহর জবান মোবারক। এই জন্য কাফেরের গোষ্ঠী কেন, সারা দুনিয়ার কাফের মুশরিক যদি আইসা আমাকে মারতে আসে, আমাকে আর কেউ মারতে পারবে না, কারণ আমাকে মারার আর ক্ষমতা নাই। নবীর জবান মোবারক দিয়া বলছে মদিনায় গিয়া দেখা করতে।
দেখছেন ঈমান কত শক্ত? হ্যাঁ, সুন্দর করে শুয়ে গেলেন। কি করছেন? শুইছেন। নবীজি বলছে, আল্লাহ, মানুষ তো বেশি দেখা যায়, যাইতে লইলে তো দেখবো। যাইতে লইলে কি দেখবো? কথা ঠিক নেই? যাইতে লইলে দেখবো, যাওয়ার সময় দেখে ফেলবে, আমাকে আঘাত করবে। এখন কি করা যায়? আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি একটা কাজ করেন, এক মুষ্টি বালি হাতে নেন। কয় মুষ্টি? এক মুষ্টি বালি হাতে নেন। বালি নিচে আমার নবীকে আল্লাহ পাক বলছেন, দোস্ত গো, বিসমিল্লাহ বলে এইভাবে ছেড়ে দেন, বাকি কাজ আমার। যেই মাত্র নবীজি এইভাবে বালি হাতে নিয়ে এইভাবে ছেড়ে দিলেন বিসমিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে খোদার কুদরত বোঝা যায় না, প্রত্যেকটা কাফের মুশরিকের চোখের ভিতরে যায়া প্রত্যেকের চোখের ভিতরে বালুর কণা পড়ছে। বলেন তো ফালাইছে কে? আরো জোরে কন। ওয়া মাকারাল্লাহু, ওয়া মাকারুল্লাহ, ওয়া মাকারু, ওয়া মাকারুল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই পৃথিবীর মানুষ, তোমরা আমার আল্লাহর সঙ্গে গুড়ামি করো, আল্লাহর সেটার সঠিক উত্তর দেনেওয়ালা, ঠিক কিনা? আমার আল্লাহ সুন্দরভাবে একটা উত্তর দিছেন, হাবিব বিসমিল্লাহ বলে ছেড়ে দেন, বাকি কাজ আমার। যেই মাত্র ছেড়ে দিল, প্রত্যেকটা বালুর কণা প্রত্যেক কাফের মুশরিকের চোখের ভিতরে এক একটা বালুর কণা গেছে। আপনাদের চোখের ভিতরে যদি বালুর কণা পড়ে, আপনারা কি ছায়া থাকবেন না কসলাইবেন? আহারে, অস্ত্র আসিন, এটা সব ফালাই দিয়া চোখ কসলা। কি কসলা? এইভাবে কসলাইতাছে। আমার নবী মাঝখান দিয়া দুই হাত মুবারক দিয়ে এইভাবে ফাঁক করে করে, ফাঁক করে করে, ফাঁক করে করে নবীজি এখান থেকে চলে গেলেন। একটু জোরে কন না সুবহানাল্লাহ। কি ও বাবা, ঠান্ডা হয়ে গেছেন কেন নাকি? গভীর মনোযোগ। যে বিষয়গুলো দিচ্ছি এটি তো শেষ করা সম্ভব না, একটা একটা আলোচনা করব শুধুমাত্র, তাইলে সময় শেষ হইব, দেখবেন কেমনে জায়গা।
এবার আমার নবী এখান থেকে চলে গেলেন, কেউ দেখে নাই। এবার কাফের মুশরিকের দলেরা কিছুক্ষণ পরে ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা দেখে বিছানাতে শুয়ে আছে। একজনে কো মারিলা কোপ দে, আরেকজনে কো গাই দে। দুশ্মন আমরার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মেরে দিছে, কইতে যেন একটা লা ইলাহা ইল্লাল্লাহ ডঙ্কা লইছে, বুঝছেন নি কথা? কয় রাখ, মানুষ তো ছিল দুইজন, এর মধ্যে একজন, আরেকজন কই? এটা দেখ গেল। যখন চাদর উঠাইছে, সে দেখে হযরত মাওলা আলী। দেখার সঙ্গে সঙ্গে তাদের অস্ত্র নিচে পড়ে গেছে। মাওলা আলী কি সাধারণ? হ্যাঁ, আরো জোরে কন নাকি রে, মাওলা আলী সাধারণ? এক সের শক্তি আল্লাহ নিজে দান করছে আলীর শরীরে। কয় সের? এইরকম কত মানুষের বলবো, মুফাসসিরিনে কেরাম লিখছেন হযরত আলীর শরীরে 1000 মানুষের শক্তি। কয় হাজার? এত শক্তি দিছিল আল্লাহ তাআলা বনি ইসরাইলের জমানায় একজন শামাউনের শরীরে। শামাউন চুলও ছিল একবারে লম্বা, পায়ে মাটির নিচে, মাটিত গিয়ে লাগতো, এত লম্বা লম্বা চুল ছিল শামাউনের, দরবেশ শামাউন। মনে আছে নি কথা? যেই মাত্র আলীকে দেখছে অস্ত্র থরথর করে পড়ে গেছে। কি রে, এটা মাওলা আলী, আমরা আজরাইল। সকলে ভয়ে দৌড়ে পালাইছে। এই রে, আলী তো এখন রাখতো না, মাইরা পালাইবো সবাইরে সাফ কইরা, কেউ পারবে না আলীর সাথে, এখন চলো বের হইয়া যায়। ডাক দিয়ে বলে, আলী রে তুমি এখানে কেন? তোরার এখানে কেন কি কিল্লি গেছত ক? এবার সব মানুষ গেছে গা। ওই দিক দিয়া আস্তে করে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় গিয়া আমার নবীজি এমন আস্তে ডাক দিছেন, আবু বকর, এমন ভাবে আস্তে ডাক দিছে, মনে হয় আবু বকরের দুই কাঁধে যে দুইজন ফেরেশতা আছে কেউ টের পাইছে না, এমন আস্তে ডাকটা দিছে। ডাকটা দিতে দেরি রে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়াইতে, দরজাটা খুইলা আমার নবীর সামনে দাঁড়াইতে দেরি নাই। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। অন্তরে লাইগাছে আমরার, অন্তরে লাইগাছে আমরার নবীজির প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না। জ্বালাই জ্বালাই জইলা পইরা অন্তর করলাম কালা গো রেজভী, অন্তর করলাম কালা, জ্বালাই জ্বালাই জইলা পইরা অন্তর করলাম কালা গো মুর্শিদ, অন্তর করলাম কালা। দেখা দিয়া নিবাও জ্বালা, দেখা দিয়া নিবাও জ্বালা, সইতে আমরা পারি না, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না। অন্তরে লাইগাছে আমরার দয়ালের প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। বাজান আমার, গভীরভাবে কান লাগাইয়া শুনেন। আমার নবীজি হযরতে সিদ্দিক আকবরের দিকে তাকায়া জিজ্ঞেস করতেছে, আবু বকর, আমি যে ডাক দিছি, আমার মন বলতেছে তোমার দুই কাঁধের ফেরেশতারাই শুনে নাই, তুমি শুনলা কেমনে? ঠিক নেই? তোমার দুই কাঁধে যে ফেরেশতা আছে দুইজন, এরাই তো শুনে নাই, তুমি শুনলা কি করে? এত আস্তে নবী ডাক দিছে। হযরত বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 6 মাস আগে আপনি মসজিদের ভিতরে বলেছিলেন, আপনি মক্কা ছেড়ে একদিন হিজরত করে মদিনায় যাবেন। নবী গো, ওই দিন শুধু আপনার সাথী হবে, হিজরতের সাথী হবে একমাত্র আবু বকর আমি। আপনি তো অন্য কোনো সাহাবীর নাম নেন নাই, আপনি অন্য কোনো সাহাবীর কথা উল্লেখ করেন নাই। তাইলে না বুঝতাম যে আপনি অন্য কোনো সাহাবীর নাম উল্লেখ করছেন, ডাইরেক্ট তো কইছেন আমি থাকবো আপনার সাথী হইয়া। হুজুর, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ওই দিন থেকে একটা সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। এই দরজার কিনারে পিঠ লাগাইয়া থাকে নবী, আমার সিনাটা লাগাইয়া, কানটা লাগাইয়া দাঁড়াইয়া থাকছি। নবী গো, আপনি শুধু জবাব দেন আমারে, আমার খুলতে কোনো দেরি হইছে নি? আমার নবী বললেন, না, না, খুলতে দেরি হয় নাই রে আবু বকর, সঠিক টাইমে তুমি দরজা খুলছো। আমি তোমার আজকের থেকে নয়, শুধু অনেক আগের থেকেই তো আমি বলছি, ইয়া আবা বাকরিন ইন্নাকা রফিকি, হে আমার আবু বকর, আপনি শুধু আমার সাহাবী না, আপনি শুধু আমার সাহাবী না, আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু। এরপরে বলতেছেন, ইয়ানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি শুধু দুনিয়ার জমিনের বন্ধুই নয়, আপনি আমার ইহকাল এবং পরকালের বন্ধু। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। হযরত সিদ্দিক আকবরের কত মহব্বত করছে আমার নবীকে, আর আমরা খালি খুঁজি কুনান্দা শিরিক আছে, কুনান্দা খাতা কসর আছে, দোষ আছে, এডি আলি বিশ্রাই। কয় কি, সাদা দাড়ি লাগাইয়া, সাদা চুল লইয়া, আরে সাদা পোশাক পইরা, সাদা টুপি পইরা, কয় কি তা রাসূলুল্লাহর জীবনে ছয়বার ভুল করছে, তার ইমান আছে? মিয়া, একটু মহব্বতের সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।